গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে পুরো 7টা বাজে। তো উঠেছি 6:30টার সময়। উঠে কোনো কাজকর্ম করতে পারিনি, জাস্ট ঘরটুকু মুছে মেয়েকে ঘর মানে বাসি ঘরটাকে মুছলাম, মুছে ওকে আগে তুললাম, কেন টাইম হতো না। কালকে এমনিতেও জন্মদিন বাড়ি থেকে এসে তো মেয়েকে এসেছি তো 11:30, 11টা 15-20 নাগাদ এসেছি। তারপরে ও মেয়েকে খাওয়াতে বসলাম, ওই করে সব গুছিয়ে গাছিয়ে করতে করতে শুতে শুতে 12:30 বেজে গেলো। তারপর ওকে তো ঘুম পাড়াতে আরও দেরি হয়ে গেলো, 12:45টার সময় শুয়েছে, তো ওই জন্য উঠতে অসুবিধা হয়ে গেছে। তো আমি তো 6:30টার মধ্যে উঠে পড়েছিলাম, দিয়ে শুধু ঘরটুকুই মুছেছি। এবার তারপরে তো আর টাইম হতো না ওকে না তুললে, তো ওকে তুলে ব্রাশ করালাম, দিয়ে এখন এসে রেডি করাচ্ছি। কেন ওকে রেডি করে দিয়ে বসাতে পারলে একবার তাহলে আর অসুবিধা হবে না, কেননা এই সকালবেলা তো অমিত থাকবে, তারপরে ও 9টার সময় বেরিয়ে যাবে, অন্তত 8টা অবধি তো আমি থাকতে পারবো, কেন 8টার সময় ওকে চা খেয়ে ও তারপরে স্নান টান করতে যায়, দুধ আনতে যায়, ওই জন্য 8টা পর্যন্ত ও যদি বসে তাহলে অসুবিধা হবে না। তাহলে আমি এদিকে সকালে যে বাসি কাজটুকু সেগুলো করে আমি স্নান টান করে নিতে পারবো। তাই জন্য ওকে এখন রেডি করে আগে ওকে বসিয়ে দিই। 7টা 15 থেকে ক্লাস শুরু হবে, তাই জন্য ওকে বসিয়ে দিই। অমিতর পাশে বসবে, অমিতেরও ব্রাশ হয়ে গেছে, আমি ওকে রেডি করে দিলে ও ওকে নিয়ে বসবে এখানে, আমি ক্লাসটা জয়েন করে নেবে। তারপর পরে যখন ক্লাস হয়ে ও যখন চা খেতে যাবে তখন আমি আবার এসে বসবো। ততক্ষণে আমার বাসি কাজও হয়ে যাবে, স্নানটা হয়ে যাবে, তাহলে আমি বসতে পারবো। তারপর আমি তো ওর কাজগুলো করে নিতে পারবে, স্নান টান করে নিতে পারবে, দুধও আনা হয়ে যাবে। তারপর না একটু বসলো, আমি না এবার একটু ফাঁকে ফাঁকে যা ও টিফিন টিফিন গোছানো গোছাতে পারবো, ওই জন্য নাহলে খুব অসুবিধা যাবে। ওর সামনে না বসলে তো হবে না, একা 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 তো করতে হবে না, একজনকে থাকতেই হবে, তার জন্য।
অসুবিধা হবে না। টেবিল নেবে? টেবিল দেবো? টেবিলে দিলে দিচ্ছি, দাঁড়া। ওকে রেডি করে গুছিয়ে দিয়েছি, অমিত বসবে, আমি যাই স্নান টান করে কাজকর্ম করে নিই, তারপর পরে কথা হবে। একটা ক্লাস হয়ে গেছে, 8টা 10-এ শেষ হয়েছে, আবার 8টা 15 থেকে আর একটা ক্লাস আছে। ততক্ষণ এই কমপ্লেনটা গুলছি, এটা খাইয়ে দেবো। ওখানে আমি বসেছিল, ওকে এইমাত্র চা দিলাম। তারপরে ও ওই চা খেয়ে ও আবার যাবে গিয়ে বাথরুমে স্নান টান করবে, আর তারপর আমি আবার নিয়ে বসবো। যতক্ষণ ও থাকবে ততক্ষণ ও করবে। তারপরে আমার সকালবেলা খুব অসুবিধা হয়, কাজকর্ম থাকে না, চলে গেলে স্কুলে অসুবিধা নেই, বাড়িতে থেকে খুব অসুবিধা হয়, কাজ করবো না ওকে নিয়ে বসবো। যাই হোক, আমি যতক্ষণ থাকে ওকে বসবে, তারপরে আমি আছি। চলো ওকে খাইয়ে দিই। আর এই যে মেয়ের ক্লাস এদিকে শেষ হলো, 10টা 15 বাজে, ক্লাস হয়ে গেছে। ওই টাস্কগুলো যে CW টাস্কগুলো দিয়েছে সেগুলো বসে বসে করছে, কিন্তু উঠিয়ে দেবো এখন, কেননা অনেক সকাল থেকে বসেছে। তো এখন কিছু খাইয়ে দিই, তারপরে পরে স্নান টান করে আবার যেই টাস্কগুলো দিয়েছি স্কুলের সেগুলো পরে করাবো স্নান টান করে। দিনে দিন করে দিলে সেগুলো সুবিধা, তাহলে হয়ে যাবে, নাহলে আবার জমে থাকবে। তো ওইটা দিয়েছিলো, ওটাই বসে বসে সেটাই কমপ্লিট করছিলো। তো যাই হোক, ক্লাস হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে রেখে দিই জায়গা মতন বই খাতাগুলো, ড্রেসটা চেঞ্জ করে খাইয়ে দিই, তারপরে পরে আবার স্নান টান করে বসবো ওখানে। 10টা 15 বাজে, চলো।
আর এই হচ্ছে আমাদের গাছের ছিম, এর আগে কটা হয়েছিল তখন তুলেছিল বড়দি, আর আজকে মা আবার তুলে নিয়েছে, কেন বেশি দিন থাকলে না পোকা পোকা হয়ে যাচ্ছে, ওই জন্য সাথে সাথে তুলে নিচ্ছে। আমি ভেবেছি একদিনকে তুলবো, তো তুলতে পারিনি, কিন্তু নেক্সট দিনকে তুলবো ওখানে। এইদিকে বড়দি ওই যে লাউ পাত, কালকে যে লাউ শাক কেটেছিলাম সেই লাউ শাকটাও মটর ডাল দিয়ে করেছে, আর পাতাগুলো রেখে দিয়ে সেগুলো বাটা করেছে, মানে এখন বাটা করছে। আর ওইদিকে মা মানে রান্না তো সকালে অমিতের জন্য হয়ে গেছে, সকালে খাওয়ার মতন রান্না হয়ে গেছে, ডাল হয়েছে, বাটা বাটা হচ্ছে, আর ওইদিকে রুই মাছ নিয়েছে, সেটা মাছের ঝোলটা হবে। আর ওইদিকে বাবা মা ওরা খেতে বসেছে, মা মানে বাবা এইমাত্র জাস্ট উঠলো খেয়ে, মা দিদা ওরা খাচ্ছে। আর এই আমি এখন মেয়ের জন্য ভাত নেব।
একটা দুবেলা খাইতে লাগবে, সকালবেলা হলে থাক, তুলে রেখে দেবে এখানে, কালকে খাবো। ওটা শুকনো তুলে রেখে দাও, আর এটা থাক।
আর এই যে লাউ পাতাটা বাটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, তো আবার কতটা রয়ে গেছে, তো বদ্দি বললো ওটা রেখে দিই, নাহলে এতটা সত্যি তো খাওয়াবো না, অনেকটা সকালে দুপুরে খাওয়া যাবে না, রাতে তো আর ভালো লাগে না, তো ওই জন্য তুলে রেখে দেবে। তো ওই যে যতটা বাটা হয়েছে ওটাই খাওয়াবে, আর বাকিটা তুলে ওটা আবার কালকে করে দেবে। এখানে বুঝতে পারিনি অনেকটা হয়ে গেছে দেখে, তাই জন্য। আর এখানে যে ছিম কটা রয়েছে এটা দিয়ে মনাকে ভাবছি গিয়ে মাছের ঝোল করবো, ওই আলু আর এইখান দিয়ে গাছের ছিম দিয়ে ওকে মাছের ঝোল করে দেবো।
দেখো
নিয়ে নেয়, আমরাই নিই না।
কি মাছ?
পাতার ওজনটা দেখো,
হ্যাঁ দাও, তুমি একটু দিলে কি অসুবিধা?
বলতে হয় না আমায়।
কি মাছ?
এই যে 500 গ্রাম 80 টাকা দিলাম চাপিলা মাছ, দুটো মাছ বেশি দেখেছো?
চাপেলা মাছ।
তাও দিলাম, তাও দিলাম দুটো, তাও দুখানা দিয়েছি।
বড় বড় দেখে নিতে পারতাম
আছে তো, দেবো?
না, ভালো দেখে না।
ওই যে ওনাকে বলছি।
ওই তো ওইখানে আমাদের একই
হ্যাঁ ঠিক আছে নেন।
একই ঘরের
500 মাছ করে সব করে নিলেন না?
মাছ নিয়ে এসে মাছ না নিলে সব কুটে নিয়ে নিতাম।
150 টাকা 500 করে নিলেন না? এতগুলি 500 150 টাকা কেউ দেবে না।
আবার এখানে মাছ নিচ্ছে, মাছ এসছে।
150 টাকা, আমি 100 টাকা দিলাম, মাছ নিয়ে এসে তো।
কি চাপলে মাছ নেই, কি মাছ এগুলো? চাপলা মাছ, চাপেলা মাছ।
চাপিলা মাছ, গঙ্গার চাপিলা পার্শে মাছ।
দেন প্লাস্টিকে দেন।
প্লাস্টিক নেই যান।
যে কেউ নেই, একটু বসি, তোমাদের চুল চুল করতে থাকো, ওই জন্য জানালা দরজা বন্ধ করো।
আনা বলি ধরো তোমার
এক সেকেন্ড বসতে পারো না।
500 করে 120 টাকা নেবো, দিয়ে দেবো?
না
লাভ আছে।
না না না, অত মাছ।
মাছ।
মেয়েকে খাইয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাসন ধুলাম, খাওয়া দাওয়া সকালে, রান্না এখনও চলছে। রুই মাছটা তো বদ্দি বসিয়েছিল, এখন ওই যে কী যেন বলে ওই চাপেলা মাছটা, ওইটা পাতুর মতন করবে, ওটা ধুয়ে আনলাম, ওটা এখন রাখা হয়েছে। রুই মাছটা হয়ে গেলে তারপর ওটা করবে। আর এই যে ঘর দোর তো সব এলোমেলো সকালবেলা, এই যে কালকে যে অনুষ্ঠান বাড়িতে গেছে, অনুষ্ঠান বাড়ি মানে জামা কাপড় মেলানো, আর শাড়িটা কিছুই না, কিন্তু ওই যে একটু জলে না ধুলেও হয় না, তো জলে ধুয়ে রাখবো না, আবার কবে পরবো, কোনো সময় পুজো টুজো করা থাকলে মানে পরে গেলে, তার জন্য ওই জন্য জলে ধুতে হবে। আর মেয়ে তো ও একা একা খায়নি, কিন্তু ওই যে প্লেট নিয়েছিল, তার জন্য ওর হাতে পুরো জামায় পড়েছে, ওই জন্য ওইগুলো ধুতে লাগবে। এগুলো সব মানে ধোবো কি, জল এখনও আসেনি, 10:45 বাজে, এগুলো সব বাইরে নিয়ে গিয়ে জল আসলে সব ধোবো। এগুলো তো জলে ধোবো। আর অমিতের জামা কাপড়গুলো যেগুলো ডিউটিতে কালকে পরবো সেগুলো ধুইনি, সেগুলো ভিজে রাখি, আর এইগুলো জলে ধোবো। চলো এই হচ্ছে কাজ, জামা কাপড় জল আসলে এইগুলো ধোবো। আগে একটু গরম জল বসিয়ে নিই, এগুলো বাইরে রাখি, এগুলো শাড়িটা শুধু জলে দেবো, আর অমিত এগুলো গরম জলে দিতে হবে জামা প্যান্টটা। কী বলছো?
জোরে পেলেও গেলাম, কিন্তু সেইভাবে হলো না।
ও গরম জল বসিয়ে দিই একটু।
হ্যাঁ খেলা করবো?
ওই তো মানি মানি খেলা করবে।
হ্যাঁ ধরো 15 মিনিট খেলা করছি, আসো। এই ব্যাগটা তো সুন্দর ব্যাগটাকে খেলে নষ্ট করে দিচ্ছ, চল আসো।
এমনিতে তো আর নেওয়া হয় না, কালকে বার করেছে তাই।
তারপরে এই পড়ে হচ্ছে আরোই হবে না, স্কুল টিস্কুল করে। ওঠো মা, ওঠো ওঠো।
যাও খেলা করো। বৌদি দিদি এসেছিলো একটু এইদিকে, ব্যাংকের এইদিকে, তো এখন এই যে আমাদের সাথে একটু এইদিকে একটু দেখা করে গেল।
হ্যাঁ অনলাইন ক্লাস হয়েছে।
বল যাবো তো টু দাদা, অনলাইন ক্লাস হচ্ছে।
ও
বল টু দাদা আসুক তারপরে যাবো বল আমরা। বল টু দাদা আসলে যাবো। আমি এই ঘরে বালতিটা ভরে নি, তা বন্ধ করে দিচ্ছি।
যাবে, হ্যাঁ দাদা ভাই আসলে তখন যাবে।
গামলাগুলো সব ফাঁকা না, সকালবেলা তো জল ইয়ে চলে গেছে।
এই আমি যাই গিয়ে।
বললাম একটু কিছু খা, কিছু খেলিও না।
এটা কি চাপালাম, কি চাপেলে মাছ,
এটা কি মাছ?
চাপিলা।
চাপেলে মাছ ওই পাতুরি করবে।
ওই যে কি বলছে,
কি পাতা দিয়ে না এমনি এমনি
না না সর্ষে দিয়ে,
এই মশলা দিয়ে মাখবো তো, দিয়ে অল্প তেল দিয়ে, তেল একটু বেশি দিয়ে অল্প করবো, শুকনো শুকনো হবে, ভেজে দিয়ে তারপরে করে দেবো।
একইভাবে আর
ওই মশলা দিয়ে ভাজা বলতে গেলে,
পাতা দিয়ে হয়, ওই যে এখন তো আলাউ পাতা আছে, কচি কচি কলা পাতা
লাউ পাতা দিয়ে। বড়দি একদিনকে টক খাইও।
মূলো না আনলে ভালো লাগে না টক। মূলো এখন আমাদের বাড়িতে আনেও না।
মূলো আমাদের কোনো আনা হয় না।
এখন আনতে হয় না,
আম নট মূলো, আমি মূলো এমনিও খাই না ভালো।
কচি কলা পাতার মধ্যে।
মা বাড়িতে কি সুন্দর কত টক বল,
কত টক, কিন্তু টকটা টকটা কম, ওরা তো একেবারেই টক না।
তেঁতুল আনতে পারতাম।
তেঁতুল এখন নেই, এখন কাঁচা,
কিন্তু এখন নেই,
তেঁতুল বৈশাখ মাসে, এখন তো গেছে।
গাছই নেই তেঁতুলের।
যাবার একটা গাছ আছে সব কাঁচা।
ও তো কাঁচা তেঁতুল রিঙ্কু মা বাপের বাড়ি থেকে কাজ কেটে ফেলেছে মনে হয়, এখন তো কিনে আনছে।
পড়বে পড়বে, সব গাছগুলো কেটে ফেলেছে, একটা গাছ নেই। আগে জঙ্গল মানে তেঁতুল গাছে ভর্তি ছিল, সব তেঁতুল গাছগুলো কেটে দিয়ে।
ওই গাছ থাকলে আর অন্য গাছ হয় না।
আমার মনে আছে ওই যে বুড়ো দাদা যে বাড়িটা যে হয়েছে, তখন তো বুড়ো দাদার বাড়িটা ছিল না,
পাতুরিটা হবে। আর এই একটা
হ্যাঁ
তাল গাছ ছিল।
বাসন, কতটা বাসন বেরিয়েছে।
ওখানে তো তাল গাছ।
দিদি চলে যাচ্ছে, বসতে মানে খেয়ে যেতে পারলাম, খাবে না, কাজে এসেছিলো তাই বেরিয়ে যাচ্ছে। ওইদিকে দুটো কড়াই বাড়াই ছিল, একটা কড়াইতে পাতুরি করছে আর একটা কড়াই বার করে দিল, ওটাতে তো মাজতে থাকি। জল এসে আর এই যে রান্নার জল একটুখানি খালি হয়েছে, সেগুলো ভরছি এখন।
রতন মামার বউ মানে এসেছিল হলুদ শাড়ি টাড়ি পরে, রতন মামার বউ হলুদ শাড়ি টাড়ি পরে এসে
হ্যাঁ,
মানি চলে যাচ্ছে তাই জন্য
এসেছিল, মুড়ি টুড়ি খেয়ে গিয়ে শাড়ি খুলে ফেলেছে।
আসতে।
যখন আমরা যাচ্ছি তখন
মোজা বলি কি লাগে?
চলো এগুলো
দেখি শাড়ি খুলে ফেলেছে।
কেন ওদের সাথে মনে হয় কোনো ইয়ে নেই এখন না?
ভরে নিই, তারপর বাসনটা মাজি। এই যে এখন হচ্ছে মাছ পাতুরি, কটা মাছ তুলে রেখে দিয়েছে, কারণ অনেকটা মাছ তো, রুই মাছটা হয়েছে, তারপরে আবার এই মাছটা, তো ওই জন্য একবারে তো খাওয়া হবে না আমাদের। অনেকগুলো লোক হলেও কিন্তু আমাদের বেশি কেউ তরি তরকারি ভাত ওইসব কেউ খায় না, সব অল্প অল্পই খায়। তো ওই জন্য কটা মাছ এমনি তুলে রেখেছে, যেটা কালকে ভাজা মানে খাওয়া যাবে, আর বাকিটা এই আজকে পাতুরি মতন করছে। আর রুই মাছের যে ঝোল করেছে।
ওই এইখানে আমি জামা কাপড়গুলো কাচতে বসছি, আর ওই বদ্দি গেছে ওই কলে, জেঠি শাশুড়া নেই, কল ফাঁকটা ফাঁকা রয়েছে, ওই জন্য ভালো তাহলে এই কলে করে নাহলে তো আবার বসে থাকলে দেরি হয়ে যায়, যেহেতু আমি ওই কলে কাচাকুচি করছি তার জন্য। এ মানা, তুই এখানে হাত দিয়েছিলিস? হাত দিয়েছিলিস কেন?
কিসে
এটা কি খেলার জিনিস?
কিসে রিম্পা?
এই যে ধনে রোদে দিয়েছে না মা, এগুলো নিচে পড়ে যাচ্ছে না? এই যে রোদে দিয়েছিল, মানে এরকমভাবে এরকম করছিল আর নিচে পড়ে গেছে কতটা। দেবে খানে ঠাম্মি।
বাকিটা বলো হবে না। মা কাকি কেমন মনা মাঝে মাঝে একটা কথা বলো দশটা কথা বলো না, তো বলো হবে না।
কি
হ্যাঁ মা বেটি কেমন, আমি সেটাই।
সেই বাবা কি রোদ্দুর। এই যে এই কলে কাচাকুচি করছে, অনেকগুলো কাচাকুচি, মানে জামা কাপড় ধোয়া, মানে আর হাত দেবে না এখানে। এই যে ধনেগুলো গুঁড়ো, আমি তেলটা মাখিয়ে দিই তারপরে এসে বসায়, তেলটা মাখিয়ে দিই তারপর। আর এই যে জামা কাপড়গুলো আমি এখানে ধুইনি না মা, এখন খেলার টাইম না, এখন স্নান করার টাইম। ও স্নান করবে এখন, দেখো।
আর এই যে এখন আমাদের খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া বলতে কি আমরা তিন মূর্তি বাকি, মা আমি আর বদ্দি বাকি রয়েছি। তো পাতা বাটা নিয়েছি, আর একটু ফুলকপি আলু ভাজা ছিল সেটা নিয়েছি। আর রুই মাছটা এখন আর খাবো না, কেন ওই মাছ পাতুরিটা ভালো লাগে, তো ওই মাছ পাতুরিটাই খাবো। রুই মাছটা রাতে ঝোল ওটা খাওয়া যাবে, কারণ এখন পাতা বাটাটা যা আছে ওই দিয়ে বেশিরভাগ ভাত খাওয়া হয়ে যাবে, ওই জন্য ঝোল আর লাগবে না, ওই জন্য মাছ পাতুরিটা নিয়েছি, ওই দিয়ে এখন সব খাবো।
এই হচ্ছে আমাদের কলা গাছের মোচা। কলা গাছ বলতে আমাদের এই যে পিছনে যে জঙ্গলটা আছে সেখানে যে কত কলা গাছ হয়েছে না, সেইখানে মোচাটা হয়েছে। এর আগে দুটো মোচা হয়েছিল, কলা হয়েছিল, কিন্তু সেগুলো একটাও খেতে পারিনি, কারণ ওটা তো মানে জলা জঙ্গল তো, মানে জঙ্গলের মধ্যে জলে ভর্তি, পুকুর দুপাশে তো বলতে গেলে জলে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়েছিলো, তো কলা গাছটা পুরো পড়ে গেছিলো এই কলার ভারে, তো আর খাওয়া না। আর এমন জায়গায় হয়েছিলো ওই ভিতর দিকটা, ওইখানে গেলে মানে জল পুরো একদম এতটা পর্যন্ত, মানে এই কোমর অবধি জল হতো, আর কাদা, তারপরে জলে, ওই জন্য পড়ে গেছিলো, আর আনা হয়নি ওইখান থেকে। কিন্তু এইটা আমাদের পাঁচিলের গায়ের সাথে হয়েছিলো, এটা আজকে বাবা কেটে রেখেছে। বাবা নেই, বাবা গেছে গিয়ে কাজে, এই বাবুহাটি গেছে, আসবে হয়তো বৃহস্পতিবার দিনকে। এই যে আজকে কী বার? হ্যাঁ আজকে সোমবার, গেছে বৃহস্পতিবার। আর এই হচ্ছে মোচাটা পেরে দিয়ে গেছে, যদি আবার কেউ নিয়ে নেয় ওই জন্য পেরেছে। তো এটা কালকে হবে না, কালকে হলে আজকে কাটতাম, তো নিয়ে এটা কালকে দিনের বেলা কাটতে লাগবে। সুন্দর হয়েছে, ভাল লাগে মোচা খেতে। সচরাচর খাওয়া হয় না, বাজার থেকে আনলে তো ভাল লাগে না, কেমন হবে না হবে, গাছ থেকে যখন হয় তখনই খাওয়া হয়, আর বেশ ভালোও লাগে খেতে। এই মেয়েকে পড়তে দিতে গেছিলাম, পড়তে দিয়ে আসলাম। তো এখন ওই মোচাটা তো রেখে দিলাম, মোচাটা আর কাটবো না। ওই শাক আছে, ওই মোচাটা কালকে হতো, ওই শাক নিয়ে এসছে, ওই যে খ্যাসি শাক, সে ওইটা না খেলে আবার থেকে যাবে, তো ওই জন্য ওই শাকটা কালকে খাবে, মোচাটা পরের দিন খাওয়াবে, ওই জন্য মোচাটা রেখে দিলাম। ওই শাকটা কাটবো, পরে কাটবো, এই আসলাম তো 7:30 বাজে, পরে কাটবো খানা, এখন একটু বসি, তারপরে দেখছি। চলো।
কি হয়েছে?
খুশি না, একটু খেলতে পারবে না তার জন্য।
খুশি না তো খেলতে পারবে একটু? চলে এসেছি, খেলতে পারবে না তো একটু? কি হয়েছে জান?
বাড়িতে গিয়ে খেলবে, তাড়াতাড়ি চলে এসে। আন্টি তো তাড়াতাড়ি ফোন করে দিয়েছে, জিজ্ঞেস কর আন্টি মাকে ফোন করেছো, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, যা
খুশি হয়নি মানে চলে এসেছি আমরা, একটু খেলতো তোমার এখানে বসতে টসতে এসে গল্প করতো।
একটু খেলতে পারতো। আন্টিকে জিজ্ঞেস কর মাকে ফোন করেছো,
এসে দেখেই
আবার জিজ্ঞেস করছে।
মাথা খারাপ হয়ে গেছে।
আন্টি ফোন করার আগে আমি চলে এসেছি, তাই জন্য ও দেখে অবাক। ও একটু খেলা করতে পারে, আর একটু দেরি করে আসলে বন্ধুদের সাথে, আচ্ছা চলে এসেছি খেলতে পারবে না, ওই জন্য মুডটা অফ হয়ে গেছে। সব এখানে থাকে না, একটু খেলা করে তার জন্য। আর এই যে একটু বেরিয়েছিলাম ফুচকা খেতে বদ্দি আর আমি, তো একবার মনাকে নিতে এসেছিলাম যে একবার যাবো একবার ওকে নিয়ে যাবো, তা ওই জন্য আগে এসে বসেছিলাম। তো দেখে মুডটা খারাপ হয়ে গেছে যে খেলতে পারলো না একটু, তার জন্য। পড়া হয়ে গেছে, এখন নিয়ে যাব।
চলো
আমি তো বলছিলাম, বলে কি এটাই দিয়ে দাও, আমি পরে নিয়ে নেবো ওখানে।
হোল্ডি
মানি ব্যাগ
এমনি বড় হয়ে গেছিস
এমনি দিল কাকায়,
বড় হয়ে গেছিস, এটা হচ্ছে
তারপরে যে কাকাই টাকাই আনবি নাকি?
না? না, মাঝে মাঝে বেরায় না বন্ধুর সাথে, পকেটে নিয়ে যায়।
খুলে দেখ, খুলে দেখ,
মনা দেখেনি
কালকে দেখে খুলিনি, ও বলছে কি ওটা কি, আমি বলছি ব্যাগটা তো। তখন বলছি পাপার জন্য তুমি ব্যাগ নিয়ে এসছো, আমার জন্য ব্যাগ আনবে না?
এখন দেখেনি, ওকে দিয়েছিস তাহলে খেয়ে নিতে এখন।
না দেখো,
ওখানে গার্লফ্রেন্ডের ছবি দেখবি।
ঠিক আছে? পছন্দ? এই বোতামটা আটকাবি না শোনাই, বোতামটা আটকালে না এটা ছিঁড়ে যাবে, এই জায়গাটা।
লাইফের প্রথম মানি ব্যাগ এই শুরু হলো।
হ্যাঁ আটকাবে না।
বোতামটা আটকাবি না, আটকাস না বোতামটা, ওই
হ্যাঁ
বারবার খুলতে খুলতে দেখতে ছিঁড়ে যাবে।
খুলতে খুলতে না ছিঁড়ে যায়।
প্রথম মানি ব্যাগ দিল কাকায়, কিছু বল
এমনি এই মানিব্যাগগুলো অনেকদিন চলে,
হ্যাঁ,
আমারটা তো কত বছর চলে।
কাকায়, কিছু বল
বাজার নিয়ে বসেছে।
না। এগুলো খুলে দেখলাম যে ঠিকঠাক আছে নাকি। হ্যাঁ ব্যাগের কাপড়টা খুব সুন্দর।
মানি ব্যাগ দিলাম, কিন্তু ভরার দায়িত্ব তোমার।
তা তুমি তো একটু শুরু করতে পারতে ভোরে।
মুহূর্ত
না কেন এটা ঘর নাকি যে ভরে যাবে? মানি ব্যাগ দিয়েছে ঘর।
তোমরা আছো কি করতে? ঘরের লক্ষ্মী,
হ্যাঁ
ও বিশাল ব্যাপার।
লক্ষ্মীর হাত থেকে শুরু হবে।
আমরা লক্ষ্মী না, লক্ষ্মী হচ্ছে মনা, আমরা হচ্ছে কালী, আমরা চন্ডিকা,
সুপনাখা,
আমরা হচ্ছে মা।
দেবো গলাটা টিপে এক্ষুনি বলে দিলাম।
ডাকিনি, ডাকিনি আর যুগিনী,
হ্যাঁ
বকাসুর।
তুমি তাহলে বকাসুর।
চাচ্ছে তাই।
রাখ।
মানি ব্যাগে ভরে দাও।
না ওই তো ও বড় রাখুক।
মানি ব্যাগ শুরুয়াত হয়ে গেল।
ও বন্ধু সন্ধুদের সাথে বেরায় না, মানি ব্যাগ না পকেটে নিয়ে যায় পয়সা, মানি ব্যাগে রাখবে সুবিধা হবে।
কিন্তু প্রথম প্রথম মানি ব্যাগ ইউজ করা না খুব চাপের, টাকা পয়সা পড়ে যাওয়ার ভয় থাকে।
ও আস্তে আস্তে হয়ে যাবে, সবাই তো প্রথমেই সব কিছু শেখে, তারপর তো হয় আস্তে আস্তে।
কত বছর পর্যন্ত প্যান্টালুন্সে চাকরি করা পর্যন্ত আমি পকেটেই টাকা রাখতাম।
তোর বাপিদের আবার মানি ব্যাগ
তো আমার বাবারাও কি এমনিই তো পকেটেই রাখে মানি ব্যাগ নাকি? মানি ব্যাগ ব্যবহার করে নাকি?
চোরা পকেটে রাখে, চোরাই পকেটে।
ভেতরে পকেটে রাখে, ভেতরে যে প্যাকেট, মানি ব্যাগ ব্যবহার করে না তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদাও তো মানি ব্যাগ ব্যবহার করে, পছন্দ করে না।
তোমার বাবাকে তো দিয়েছিলাম একটা মানি ব্যাগ।
হ্যাঁ ব্যবহার করে না, ওই যখন কোথাও যায় তখন, এমনি সবসময়ের জন্য।
তোমার দাদাও তো মানি ব্যাগ, ও মানি ব্যাগ নিলে এই জায়গাটা উঁচু হয়ে যায়, বলে ও না, ও এমনি নর্মাল ইয়ে নেয় ঢোকায়।
পাগল হয়ে গেছো? ওই অমিতের জন্য যে মানি ব্যাগটা অর্ডার দিচ্ছিলো, তো সেটা ওই সোনাইকে দেবো দেবো ভাবছিলাম একটা, যেহেতু এখনও বেড়ায় টুকটাক, তারপরে ক্যাম্পে ট্যাম্পে যা পয়সা করে তো হাতে দেওয়া হয়, ওই ব্যাগে বা হাফ পকেটে না, ওই জন্য আমি মানি ব্যাগ দেবো।
কোথায় হাতা টাটা করছে, তুমি এটা ফেলে দে।
সেদিনকে বদ্দি বলছিলো, আমি বলছি ঠিক আছে বলো, তো অমিতকে বলো, তো অমিত বললো যে তাহলে এইটাই দিয়ে দাও, ও পরে অর্ডার দিয়ে দেবে, তো ওই জন্য দিয়ে দিলাম একদম পয়সা দিয়ে ভরে। চলো এই তখন এই শাক কাটবো বলে আর শাকটা কাটা হয়নি, গেছিলাম তো বেরিয়ে ফুচকা খেতে, ব্যাস হয়ে গেছে। তারপরে এখন এই যে মেয়েকে নিয়ে এসেছি, যাই এখন বসে বসে কাটি, তারপর পরে ওকে খাওয়াবো। চলো আবার পরে আসছি। হেসে হেসে করো। এই যে এটা বসে বসে কাটবো এখন।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে চলছি। এখন তো ফোনের মধ্যে কি আবার ফোনের মধ্যে জেঠু বাবা সবাই ফোন করেছে, মামামের বাবা, তারপর আমার বাবা তো ঘরেই আছে এখন সবাই, কিন্তু দাদান তো আসেনি, কিন্তু ট্রেন ধরেনি, কিন্তু
ওদিকে তাকিয়ে।
আর ট্রেন ধরেনি। তাহলে আমি ফোন করেছিলাম কিন্তু কেটে দিচ্ছিল, এখন করেনি, কিন্তু কালকে করেছিল, কালকে ভালো হয়েছিল।
হয়েছে হয়েছে, বক বক করো।
হুম,
গুড নাইট করে দাও সবাই,
গুড নাইট। আবার কালকে, ঠিক আছে বন্ধুরা?
টাটা।
টাটা, বাই।